ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখছি কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। কেন এবার বাংলাদেশ থেকে অনুপ্রবেশের সংখ্যা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। গোপন খবরের ভিত্তিতেই জয়নগর রামনগর বর্ডার এরিয়া থেকে পশ্চিম আগরতলা থানায় ১২ জন বাংলাদেশি নাগরিককে আটক করে নিয়ে আসা হয়। তাদের মধ্যে ৩ জন মহিলা এবং ৯ জন পুরুষ। কেউ কাজের সূত্রে, কেউ বা অন্য উদ্দেশ্যে ভারতে এসেছে। একদিকে বাংলাদেশে অগ্নিগর্ভ পরিস্থিতি, অন্যদিকে বাংলাদেশ থেকে প্রতিনিয়ত বাংলাদেশি নাগরিকের অনুপ্রবেশ ঘটছে বেআইনিভাবে। কিন্তু এর পেছনে কারণ কি থাকতে পারে? বিএসএফ টহল থাকার পরেও কিভাবে অবৈধভাবে রাজ্যে বাংলাদেশিদের প্রবেশ ঘটছে? কি বলছে সংশ্লিষ্টরা? পুলিশ আধিকারিকদের কি বক্তব্য শোনাচ্ছি।
গতকালকে পুলিশ এবং ওই বাংলাদেশ বর্ডার এরিয়াতে, যে রামনগর এরিয়া বর্ডার এরিয়াতে এসে আমরা ওয়েস্ট পিএসের অন্তর্গত যে বর্ডার এরিয়া আছে বিভিন্ন জায়গা থেকে আমরা এবং বিএসএফ এর সহযোগিতায় আমরা 12 জন বাংলাদেশিকে আমরা ধরতে পারছি, সক্ষম হয়েছি আমরা, এবং তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করছি এবং প্লাস তাদেরকে আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি এবং তাদের বিরুদ্ধে আমরা এফআইআর লজ করছি এবং যে বিএনএস, নতুন বিএনএস এর ধারা এবং ফরেনার অ্যাক্ট এবং পাসপোর্ট অ্যাক্টে আমরা তাদের বিরুদ্ধে মামলা নিচ্ছি। ওয়েস্ট পিএস মামলার নাম্বার 92/2024। তো আমরা তাদেরকে আজকে আমরা কোর্টে প্রেরণ করতেছি এবং তাদের বিরুদ্ধে আমরা স্ট্রং মানে অ্যাকশন নিতেছি এবং আগামী দিনও এই ধরনের অভিযান জারি থাকবে এবং বাংলাদেশি কোনো ক্ষেত্রে এই ক্ষেত্রে আমরা একদম খাটো করে দেখতেছি না, বিষয়টা আমরা গুরুত্ব সহকারে দেখতেছি এবং এই যে ট্রেন্ড চলছে সেই ট্রেন্ডটা যাতে আগামী দিনে বন্ধ হয় এবং এটার জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করতেছি এবং আগামী দিনও এই ধরনের অভিযান জারি থাকবে।
তারা কি কারণে বাংলা মানে ইন্ডিয়াতে এসেছে, কিছু খবর পাওয়া গেছে?
অ্যাকচুয়ালি এটা ইনভেস্টিগেশন ম্যাটার, হ্যাঁ, তো আমরা আরো জিজ্ঞাসাবাদের ব্যাপার আছে, আমরা তাদেরকে রিমান্ডও চাইছি।
কিভাবে ঢুকতো সেই খবর কি পাওয়া গেছে?
হ্যাঁ, এটা ইন্ডিয়া যে ঢুকছে, এটা ইন্ডিয়ার ত্রিপুরার বিভিন্ন বর্ডারের বিভিন্ন এরিয়া দিয়ে ঢুকছে তারা, এই জন্য তাদেরকে আমরা ধরতে সক্ষম হয়েছি।
তাদের কাছ থেকে কিছু পাওয়া গিয়েছে?
হ্যাঁ, তাদের কাছ থেকে কিছু টাকা পয়সা, বাংলাদেশি টাকা এমন পাওয়া গেছে।
কত টাকা হতে পারে আনুমানিক?
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। ইতিমধ্যেই বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে, ১২ জন তারা পুলিশের হেফাজতে রয়েছে। কি কারণে তারা ভারতে প্রবেশ করেছে, রাজ্যকে কেনই বা করিডোর হিসেবে ব্যবহার করে তারা ভারতে প্রবেশ করেছিল, একাধিক বিষয় জানার চেষ্টা করছে পুলিশ আধিকারিকরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।